হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে plp শেয়ার করব, সেটা হচ্ছে ঈদুল আজহার plp। সেটার জন্য আপনাদের প্রথমে চলে যেতে হবে পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করতে হবে। এই ডিজাইনটিও পেতে হলে আপনাদের বরাবরের মতো এবারে তিনটা ডিজিটের পাসওয়ার্ড সংগ্রহণ করতে হবে। এই ভিডিও থেকে তিনটা পাসওয়ার্ড দিয়ে এই পিএলপিটি ডাউনলোড করে আপনি আপনার মন মতো করে কাস্টমাইজ করতে পারবেন। সেই পিএলপিটার জন্য আমরা প্রথমে চলে যাব পিক্সেল ল্যাব থেকে থ্রি ডটটি ক্লিক করে ওপেন পিএলপিতে। এরপরে সেই পিএলপিটা খুঁজে বাহির করব। আমি সেই পিএলপির নাম দিয়েছি জিরো থ্রি ঈদুল আজহা। সেই পিএলপিতে ক্লিক করব। সেই পিএলপিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এটা শুধু এক দলের নয়, এটা হচ্ছে দুই দলের, দুইটি দলের সমন্বয় করেছি। এখানে প্রথমে ভিপি নূরের দলটা দেখা যাচ্ছে, যেটা ছাত্র অধিকার পরিষদ, সেটার ডিজাইন। প্রথমে সেটা হাইড করে দিতে পারবেন আপনি যদি বিএনপির জন্য করতে চান। এরপরে বিএনপির যেগুলো আছে সেগুলো ওপেন করে দিবেন। এরপর এখানে বিএনপির স্লোগান ওপেন করে দিবেন, সবগুলো বিএনপিরগুলো ওপেন করে দিবেন, এই গণ অধিকার পরিষদেরগুলো হাইড করে দিবেন। এরপরে আপনি সেমভাবে এখানে এই ছবিটা লক করা থাকবে, আপনি আনলক করে নেবেন। আনলক করার পর এই ছবিতে আপনার ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করে দিবেন। এই ছবিতে ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করার জন্য গ্যালারি থেকে আপনার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতে হবে। আমি গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতেছি। মনে করেন আমি আমার এই ছবি, আমি ওনার ছবিটা দিলাম। ওনার ছবিটা দেওয়ার পর এটা ছোট বড় করে নেবেন, আপনারা আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে নেবেন। এটা বড় করে এখানে বসাই দিলাম। মাথার উপর পড়তেছে লেখাটা। এরপরে নামের উপর ডবল ক্লিক করে আপনি আমার নামটা কেটে দিয়ে আপনি আপনার নামটা লিখে দিবেন। ওর নাম যেহেতু সাইয়েদ, আমি সাইয়েদটা লিখে দিচ্ছি।
আমি সৈয়দটা লিখে দিলাম। এরপর এখানে পদবীর, আমি যেখানে ইউটিউব ও কন্টেন্ট ক্রিয়েটর দিয়েছি এখানে ডবল ক্লিক করে আপনি আপনার পদবিটা লিখে দিবেন। ও যেহেতু রাজনীতি করে না তাই ওনার পদবিটা লিখলাম না আমি। এরপরে এই ডিজাইনটি সেভ করার জন্য আপনি এখানে চলে যাবেন, এখান থেকে সেভ টু গ্যালারিতে দিয়ে এরপর পিএনজিতে দিবেন। এরপরে আপনারা এই ডিজাইনটি ডাউনলোড হয়ে যাবে, আপনি আপনার অনলাইন প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারবেন। এরপরে এটা বিভিন্ন নূরেরও করতে পারবেন। এগুলো বরাবরের মতোই ওপেন করে দিবেন, অন্যান্য ছবিগুলো হাইড করে দিবেন। সেমভাবে এখানে এরকম করে দিলে এরপরে এটা দুই দলেরই হয়ে যাবে। এরপরে এই ডিজাইনটি সেভ করে ফেলবেন সেমভাবে। আমি এটাও সেভ করে ফেলতেছি সেমভাবে। এরপর সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটা আপনার গ্যালারিতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।